ইমনি তাইমিয়া বলেছেন যে আল্লাহ যে সমস্ত সিফাত যে সমস্ত আসমা মানে যে সমস্ত ওনার নাম এবং যে সমস্ত ওনার গুণ আছে এগুলো কিছু হলো ইতিবাচক কিছু কি নেতিবাচক কিছু নাম সিফাত ইতিবাচক এগুলো উনি সাব্যস্ত করেছেন সাব্যস্ত করেছেন ইতিবাচক গুলো আর নেতিবাচক থেকে তিনি মুক্ত আছেন ইতিবাচক যেগুলো ভালো গুণ আর নেতিবাচক কি যেগুলো থেকে আলবাস পবিত্র আমি যে উদাহরণ দিয়েছিলাম একজন মানুষেরও কিছু মানে ইতিবাচক গুণ থাকতে হবে এবং নেতিবাচক চরিত্র থেকে সে কি নিষ্পাপ থাকতে হবে তার মাঝে যদি শুধু ইতিবাচক চরিত্র থাকে আর নেতিবাচক চরিত্র থেকে সে মুক্ত না হয় তাকে ভালো চরিত্র ধরা যাবে না অত বুঝতে পারছিলাম মানে আপনার মাঝে ইতিবাচক আছে আপনি ভালো নম্র ইতিবাচক এবং আপনার থেকে নেতিবাচক যেসব চরিত্র ওগুলো থেকে আপনি কি মুক্ত হতে হবে আপনার মধ্যে হিংসা করতে হবে পারবে না আপনি কাউর সমালোচনা করতে পারবেন না মানে যেগুলো নাকি নেতিবাচক থেকে আপনি মুক্ত থাকতে হবে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাঝে ইতিবাচক যেসব নাকি গুণ আছে উনি সাব্যস্ত করেছেন এবং নেতিবাচক থেকে তিনি পবিত্র হয়েছেন যেভাবে নাকি সুরাতুল বলা হয়েছে আল্লাহ তার কুল আল্লাহ আহাদ আল্লাহ হুসামাদ এগুলো ইতিবাচক ল্যাম মেলিদ ও ল্যাম নেতিবাচক উনি কিছু থেকে হয়নি এবং ওনার থেকেও কি কিছু হয় না উনি কারোর ছেলেও নয় ওনার পিতাও কেউ নেই এবং সুরাতুল এখলাসের কথা আমরা বলেছিলাম তারপরে দিয়ে যেই আয়াতটি এনেছে ইবনে তাইমিয়া মিয়া সেখানে বলতেছে যে অমা ওয়াসফা বিহি নাফসাহু ফি আযমি আয়াতিন ফি কিতাবিহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেভাবে নাকি ওনার সম্পর্কে উনি বলেছেন যে কোরআন মজিদে সবচেয়ে আপনার মর্যাদা বান আয়াত সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতে আল্লাহ যা বলেছেন সুরত লেখাল আমরা জানতে পেরেছি যে কিছু ইতিবাচক গুণ ছিল এবং নেতিবাচক থেকে আল্লাহ মুক্ত হয়েছেন এভাবে আয়াতুল কুরশিতেও যে নাকি আপনার এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত এটাকে বলা আয়াতুল কুরসি কোরআন মসজিদে ওই আয়াতুল কুরসিতেও কিছু কিছু আল্লাহ সুবহানাহু গুণ রয়েছে ইতিবাচক আর কিছু কিছু কি নেতিবাচক থেকে আল্লাহ সুবহানাহু তাআলা মুক্ত হয়েছেন তো এই আয়াতুল কুরসি আল্লাহ সুবহানাহু ওয়া তার কোরআন মজিদে সূরা আল বাকরাতে আছে মানে খুবই ছোট মানে আমার মনে হয় এটি চার লাইন থেকে পাঁচ লাইন হবে আমরা কয়েকজন মুগস্ত করেছি এটি আমি চাই যে সবাই যেন মুগস্ত করেন এটি মানে এই আয়াতটি আহ সবাই মুগস্ত করা দরকার মানে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এটি আমি যারা নাকি আয়াত করছে মুগস্থ করবে এবং মুগস্ত করে আমরা গ্রুপে শোনাবেন

আল্লাহ সুফান ও তালা ইলাহা ইল্লাহ মানে আল্লাহ সুফান ও ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই ইলাহ অর্থ কি ইলাহ অর্থ হলো মাহবুদ যার আবাদত করা হয় যার আবাদত করা তা কি বলা হয় ইলাহ মানে মাহবুদ মানে আল্লাহ সুফান ও ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই এবং আল্লাহ তাআলা তিনি কি আল্হাই আল্লাহ উনি হল চিরজীবন্ত আল্হাই মানে উনি এমন নয় যে মানে পৃথিবীতে যে কোনো জিনিস আগে ছিল না পরে হয়েছে তার আবার কি শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ তাআলা উনার প্রথমও নেই শুরুও নেই শেষও নেই উনি চিরজীবন্ত আল হাই এবং এটা সিফাত জাত মানে আল্লাহর সাথে এটি নিযুক্ত এই সিফাতটি এবং আল হাইয়ুল কাইয়ুম এখানে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আহ একদিকে তিনি চিরজীবন্ত আল হাই আবার আরেক দিনে তিনি হলেন আল কাইয়ুম আল কাইম অর্থ হইল নিজে প্রতিষ্ঠিত নিজে প্রতিষ্ঠিত এবং উনি সবাইকে রক্ষণাবেক্ষণ করেন সবাইকে দেখেন সবাইকে হেফাজত করেন হাফেজকারী তো আলহাইল কাইম এটি আল্লাহর খুবই গুরুত্বপূর্ণ দুটি নাম এটাকে বলা হয় কেউ কেউ এটাকে বলা আল ইসমুল্লাহম আল্লাহর অনেক বড় নাম এই নাম দিয়ে দোয়া করলে এমন সব দোয়া কবুল হবে يا حي يا قيوم برحمتك استغيث اصلح لي شاني كله ولا تَكِنِّي الى نفسي طرفة عين انا اي نعم دوي نام الله الله سبحانه وتعالى القيوم اني كاور مكابك كينوي نوي شباي مكابك লা তা এটা আমরা প্রথম জানতে পারলাম যে আলহাই উল কাইয়ুম এটা কি কি মানে কি ধরনের এগুলো গুণ ইতিবাচক আল্লাহ ভালো গুণ আলহাই আল কাইয়ুম বুঝছে লাতা সিনাতু ওয়ালা নাম এখন আসতেছে নেতিবাচক থেকে উনি কি মুক্ত লা তা সিনাতু ওয়ালা নাম আল্লাহ ভানমতালার কোন কি তন্দ্রা এবং নিদ্রা সব থেকে উনি মুক্ত তন্দ্রা বুঝুন তো আপনারা ঝিমাই যে ঝিমানো কি বলে তন্দ্রা আর ঘুমকে নিদ্রা সব থেকে আল্লাহ মুক্ত মানে তন্দ্রা হলো মানে আপনি আপনি কিন্তু আপনার অন্তর জায়গা থাকে একটু ঘুমাচ্ছেন কিন্তু আশেপাশে কি হচ্ছে আপনি কি জানতে পারছেন কিন্তু ঘুমাইলে যখন নিদ্রা হবে তখন কি আশেপাশে কি আছে ওরা কিছু জানে না মানুষ এটা তন্দ্রা নিদ্রা আল্লাহ এই দুটি থেকে আল্লাহ কি মুক্ত তো আমরা আমরা বুঝতে পারলাম যে এই নেতিবাচক এই গুণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তিনি মুক্ত له ما ও السماوات وما في الارض ايه যা কিছু আছে সবই তারই আসমান জমিনে যা আছে সবই কি তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ማን ذا الذي يشفع عنده মানে কে আছে যে অপরের জন্য শেফায়ত করবে আল্লাহর পারমিশন ছাড়া মানে আল্লাহ সুফানার পারমিশন ছাড়া মানে কার শেফাত করা যায় না মানদাল্লা দি কে শেফায়ত করবে মানে শেফায়ত করতে হলে কি করতে হবে আল্লাহর পারমিশন লাগবে সেজন্য মানে শেফা কেউ যদি চায় মানে আল্লাহ তার জন্য অন্য কেউ সাফায়াত করুক চায় আল্লাহ থেকে হবে মানে আপনি কাউকে বলতে পারবেন না যেভাবে তুমি আমার জন্য সেফায়াত করিও না সেফাতে কাকে চাইতে হবে আল্লাহ থেকে কেন সেফায়াতের যে শর্ত আছে শর্ত হলো দুটি একটি শর্ত হলো যে আল্লাহ তাকে পারমিশন দেওয়া যে সেফায়াত করার দ্বিতীয় শর্ত হলো যার জন্য সেফাত করা হবে তার উপরে আল্লাহ রাজি থাকতে হবে মানে দুইটি একটা হলো আল্লাহ পারমিশন দিতে হবে যাকে যেটাকে সেফাত করবে তাকে পারমিশন দিতে হবে আর দ্বিতীয় শর্ত হলো যার জন্য সেফায়াত করবে তার উপরে আল্লাহ রাজি থাকতে হবে এই দুইটি শর্ত যদি আপনার থাকে তখন আপনার সেফায় হবে যদি এই দুইটি শর্ত না থাকে তাহলে কি আপনার মানে আপনার এই শেফায় দাম শেফায় অর্থ হলো আপনার বলতে সার্বিতে মানে তালাবুল খাইর লিল গাইর মানে ভালো অন্যের জন্য মানে কল্যাণ প্রার্থনা করা মানে আপনার অন্যর ভালো চাওয়া আপনি দুনিয়াতে আমরা সেফাত করি তারা আপনি কোন একজন ভাইজ শেফাত করলেন তো আখেরাতে সেফায়াত মানে যে নাকি সেফায়াত করবে তারকে একটা সম্মান মানে আপনাকে আল্লাহ সুযোগ দিল যে আপনি অন্যর জন্য সেফায়াত করবেন সুখ দেওয়া কিন্তু যার জন্য সেফায়াত করা হবে তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি থাকতে হবে যে রাজি না থাকলে সেবেরাত কাজ হবে না شাদুন আমরা জানতে বললাম শুরুত الشفاعه যে দুইটি এটির কি প্রথমটি কি আল্লাহ পারমিশন দেওয়া দ্বিতীয় কি যার জন্য সেবাত করতে আর উপরে কি রাজি থাকা তারপরে আয়াত বলছে ইয়ালামু মা বাইনা আল্লাহ সুবহানাহু জ্ঞান যে ওদের সামনে এবং পিছনের জ্ঞান অর্থাৎ অতীতে যা আছে অতীতের জ্ঞান এবং ভবিষ্যতের জ্ঞান সব কি আল্লাহমত আর জানেন ই আলা মোমা বাই ইন অল্প হোম ওয়ালা ইউ হেতু না বিশাই ইম মিন আইল মিহি ইন আশা মানে আল্লাহ সফানমতা আলা উনি যা চান আমাদেরকে তা শিখিয়ে দেন মানে আমরা যা জানতেছি এগুলো কি আল্লাহ আমাদেরকে যা জানান তাই যে যতটুকু জানাতে চান সেটুকি আমরা জানি আল্লাহ যা চায় যতটুক ওনার ইচ্ছে ওটুক আমরা জানতে পারি এর থেকে বেশি আমরা জানতে পারি না এবং বলছে আল্লাহ সুফান ওনার যে কুর্সি আছে ওনার যে চেয়ার আছে এই চেয়ারটি এই সামাওয়াত অর্থাৎ এই আসমান এবং এই জমিন থেকেও আরো প্রশস্ত আল্লাহ আর সামা মানে কি সামা একটি সামানা সামাওয়াত যতগুলো সামাওয়াত আছে সাত আসমান এবং যত জমিন আছে সব জমিন থেকে আল্লাহর কি কুরসি প্রশস্ত আরো আরো বড় তো আল্লাহর কুর্সি এবারে আমরা এভাবে বুঝবো না যে আমরা যেভাবে বসতেছি বসার জায়গা আমাদের কুর্সির মতো এ মানে কিরকম আল্লাহ সিংহাসন যেরকম নাকি সিংহাসন থাকে এ ধরনের সিংহাসন এভাবেও না মানে এটা কিরকম আমরা জানি না কিন্তু আমাদের ইমান রাখতে হবে শুধু আমাদেরকে আমাদের হাবিবসাল্লা সাল্লাম একটু নমুনা বলি দিয়েছেন যে কুরসিটি বলতেছে আল্লাহর পা রাখার জায়গা কিভাবে রাখে এটা যাই না আমরা এবং কুর্সিটা কতটুক এ সম্পর্কে এসছে যখন নাকি বলা হয়েছে যে কুরসিটি কতটুকু কতটুকু বড় তখন উনি বলেছেন যে এই যে আসমান আছে মানে এত আসমান এই জগত আসমান যে বলা হয়েছে যে এখান থেকে প্রথম আসমানটি কত কতটুক দূরে প্রথম আসমান পাঁচশো বছর রাস্তা এখান থেকে প্রথম আসমান পাঁচশো বছর রাস্তা আবার এক আসমান থেকে আরেক আসমান পাঁচশো বছর রাস্তা এক আসমানের চরা পাঁচশো বছর তো বলতেছে আপনি যদি এখান থেকে সাত আসমানে উপরে উঠেন তাহলে আপনি কত বছর লাগবে বলেছিলাম ভাই হ্যাঁ কি বলেন সাত হাজার বছর

তো এত বড় একটা জগৎ আমাদের মাথায় অ্যাকসেপ্ট করবে তো এত বড় জগৎ বলতেছে যে আল্লাহ ভানুয়া তালা কুরসির কাছে একটি আংটি একটি আংটি যদি কোনো বিরাট এক ময়দানে মাঠে ফালানো হয় জোট টুকের্টুক মানে কুরসিটা কত বড় আবার কুরসির কথা বলতেছে যে আর্শের কাছ সামনে কুর্সিটা একটি আংটির সমান অনেক বড় মাঠে ফালাই দিয়ে জোর টুকু একটু বুঝা গেল কত বড় আর্স কত বড় কুর্সি এগুলো আমরা কল্পনা করতে পারবো না আর আমরা আমাদের আমরা কর্তুক হব এই পৃথিবীতে এই পৃথিবীটা মানে দেখা যাবে এই আসমানের সাথে তুলনা করলে আর কোথায় কুর্সি কোথায় আর্শ সেজন্য এই কুরসি এত বড় কুরসির কথা সেজন্য আল্লাহ তার কুরসির কথা বলেছে বলছে এই যে আসমান জমিন এগুলো রক্ষণাবেক্ষণ করা দেখাশোনা করা আল্লাহ জন্য কোনো বোঝা কোনো ব্যাপারই না একটা বলছে আল্লাহর কাছে কোনো এই দুইটি আসমান ও জমিন আল্লাহ রক্ষণাবেক্ষণ করা আল্লাহর কাছে কোনো কিছু ব্যাপারই না কোনো বোঝাই নয় বহুবাল আলী উল আউদ্দিন আরেকটি সিফাত বলেছেন আরেকটি সিফাত যে তিনি অতি উচ্চ এবং তিনি অতি মহান এই ছিল আয়াতুল কুরসি মানে আয়াতুল কুরসিটি এটি এই কোরআন মজিদে সুরাতুল বাকারাতে আমরা আছে এই আয়াতুল কুরসির মধ্যে ইবনে মিয়া তিনি আয়াতুল কুরসিটি এনেছেন কারণ এখানের মধ্যে যে আমরা যে আল্লাহ সুহানুয়া তালা যে সিফাত নিয়ে আমরা আলোচনা করছি এখানে ايتي باتوك الله الحي إيه القيوم الله سبحانه وتعالى دين عظيم الله اكبر الله الله اكبر الله الله شهد أن محمدا رسول الله شهد أن محمدا رسول الله شلو. حي على الصلاة حي على الصلاة حي على الثلاث حي على الثلاث

এই আয়াতুল কুরসি নিয়ে আমি গত সপ্তাহে মানে একটু এটার মানে ফজিলত বলেছিলাম এবং বলেছিলাম যে আমরা সবাই মুগস্থ করি এবং আজকেও বলেছি আয়াতুল কুরসি নিয়ে ইমাম বুখারি একটি হাদিস রেওয়ায়ত করেছেন যে হাদিসটি অনেক লম্বা হাদিস আমি সংক্ষেপ বলতে চাচ্ছি যে আয়াতুল কুরসি এ এত বেশি গুরুত্বপূর্ণ যে একটি হাদিস روایت করেছেন যে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলতেন যে মাসদস সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কিছু জিনিস জাকাতের কিছু মানে খাদ্য এবং বিভিন্ন জিনিস ওনাকে পাহারা দিতে রেখেছেন রাত্রিবেলা তুমি পাহারা দিচ্ছে দেখলো যে একজন অচিনা একজন ব্যক্তি এসে ওই খাদ্যগুলো ব্যাগে করে ঢুকাই নিয়ে যাচ্ছে ওকে তুমি কি নিয়ে নিয়ে যাচ্ছ কোথায় তোমাকে আমি কাছে যাব। ওকে ধরছে ও বললো যে ভাই আসলে আমি খুব গরিব আমার পরিবার আছে আমার অবস্থা খারাপ সেজন্য অভাব সেজন্য আমি নিতে আসছি এরা তাকে দয়া করেছে ছেড়ে দিছে আর ওকে আর কাছে নিয়ে যায়নি যখন নাকি সকালবেলা রাসুল সাল্লাহ কাছে গিয়েছে তখন রাসুল সাল্লাহ বলছে তোমার গতকালকের যে লোককে তুমি বন্দি করছিলে ওই লোকের খবর কি রাসুল্লাহ জেনে গেছে ও তো বলল যে এ রাসুল আল্লাহ ওই ব্যক্তি আমাকে তার বলল যে পরিবার অবস্থা খারাপ খুব অভাবে কথা বলেছে তো তাকে আমি ছাড়িয়ে দিয়েছি তো রসুল সাল্লাম তাকে বললাম যে সে তোমাকে মিথ্যা বলেছে সে আবার আসবে সেই মিথ্যে বলেছে আবার আসবে যখন নাকি বলেছে তখন তো আসলার কথা তো মিথ্যা নয় তোরা তারপর আবি আল্লাহ তিনি ওত পেতে রয়েছেন যে ওই লোকটা আজকে আসবে আসলে বলেছে তো ঠিকই ওই লোকটি এসে তার জিনিসপত্র সে ঢুকাচ্ছে ব্যাগের মধ্যে তখন আবিহরা যে আবার তাকে ধরলো দিয়ে বললো তুমি আজকে অবশ্যই আল্লাহ মানে শপথ করে তোমাকে আজকে অবশ্যই আসলে নিয়ে যাবো আমি এই ব্যক্তি বললো আসলে আমি অভাব আমার পরিবার অবস্থা খারাপ অভাবে পড়েছি বিভিন্ন অজুহাত দেখালো তো আবেহর আলাদা উনার উপরে দয়া হলো আজকে ছেড়ে দিল ওকে ঠিক সকালবেলা যখন রসুল্লাহামের কাছে গেল রসুল আবার প্রশ্ন করলেন যে তোমার গতকালকের ওই ব্যক্তির খবর কি যাকে বন্দি করেছিল রসোল্লাহ সে অনেক তার অবস্থার কথা বলল তার পরিবারের কথা অবস্থা খুবই খারাপ অভাব তাকে আমি ছেড়ে দিয়েছি তখন রসুল বললেন যে ওই ব্যক্তি তোমাকে মিথ্যা বলেছে সে আবার আসবে তৃতীয় রাত্রি এভাবে আবিহরা রয়েছেন যে ওই ব্যক্তি তো আজকে আবার আসবে ঠিক এসে এসে তার মালপত্র আবার ঢুকাচ্ছে ব্যাগের ভিতরে তখন আজকে যে এসে ধরলো আজকে তোমাকে ছাড়বোই না আমি আজকে তোমাকে আমি নিয়ে যাবো রসুল্লার কাছে তো সেই ব্যক্তি আবার বলতেছে আমার অভাব না না বলছে ঠিক আছে তোমাকে আমি এমন একটা জিনিস শিখাবো এই জিনিসটা তুমি আমল করলে তোমার কাছে শয়তান আসবে না এবং তোমাকে আল্লাহ থেকে একজন রক্ষক পাঠানো হবে তোমাকে পুরা রাত্রি তোমাকে পাহারা দিবে সকাল পর্যন্ত অনেক বড় একটা ফজিলত যে শয়তানও আসবে না তোমার কাছে আর আল্লাহ থেকে একজন রক্ষক পাঠানো হবে তোমাকে তোমাকে হেফাজত করবে তোমাকে পাহারা দিবে সকাল পর্যন্ত তো বলছে কি বলছে তুমি ওই আয়াতুল কুরসি পড়িও প্রতি রাতে যখন নাকি তুমি বিছনাতে যাবা যখন তুমি শুইতে যাবা তখন কি আয়াতুল কুরসি পড়বা যখন এ কথা বলছে সে ছেড়ে দিছে আর বলছে কি ফায়দা তো আমি আবার সেই সকাল বেলা যখন নাকি দেখা হলো রসুল তাকে বললেন যে আমি বিহরাইরা তোমার ওই বন্দি কি করেছে বলছে ইয়া রাসূলুল্লাহ আজকে আজকে তাকে আমি ধরেছিলাম কিন্তু সে আমাকে একটি মানে একটি আমল কথা বলছে যে আমলটি যদি আমি করি তাহলে আমার আমার থেকে আমার কাছে শয়তান আসবে না এবং আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া থেকে এমন একজন রক্ষক পাঠানো হবে আমাকে সে পাহারা দেবে সকাল পর্যন্ত আমি এই কথা শুনে আমি তাকে ছেড়ে দিয়েছি তো রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে হ্যাঁ তোমাকে সত্য কথা বলছে কিন্তু সেই মৃত্যুক সে বলছে সত্য কথা কিন্তু কি সে মিথ্যুক তুমি কি জানো সে কে সে হলো শয়তান মানে শয়তান আছি তাকে কি আয়াতলে করছি কত শিখাই দিয়েছে এটা একটু অন্যরকম হাতে দিয়ে শয়তান তাকে আবিহরাই রাখে এই আয়াতটি শিখেছে এবং বলছে সে সত্য কথা বলছে যদিও সে মৃত্যুক যদিও সে মৃত্যুক সে সত্য বলেছে তো এই আবি মানে আপনার আয়াতুল কুরসি এটি আমাদের বিশেষ করে ঘুমের সময় খুবই প্রয়োজন কারণ একজন ব্যক্তি যে যখন সে ঘুমাবে তখন তার হুশ থাকে না সে বেহুশ থাকে আপনার আশেপাশে কি হচ্ছে না আছে আপনি কিছু জানেন না আপনার একজন যে সিকিউরিটি একজন দারোয়ান খুবই প্রয়োজন সেজন্য আল্লাহ সুহানু তার আমাদেরকে সুযোগ দিয়েছে ভাইরা আমরা সেজন্য আজকে এই সপ্তাহের ভিতরে যেন আমরা সবাই এত কুর্সি করতে পারি এবং আমল করি এত কুর্সি পড়ার যে সময় এটি যেটি নাকি খুবই গুরুত্বপূর্ণ দুইটি সময় একটি হলো যে প্রত্যেক ফরজ নামাজের পরে পড়া ফরজ নামাজের পরে পড়লে আল্লাহ সুহানুয়া আলা তার সাথে আর জান্নাতের সাথে দূরত্ব হলেও তার মৃত্যু যেভাবে নাকি সোহাদিস পাওয়া যায় মানে সে মারা গেলেই জান্নাতে যাবে আর একটু সময় যেই সেটি হলো যে ঘুমের সময় যখন আমরা বিস্তারে যাব তখন পড়বো ঘুমের সময় পড়লে আল্লাহ ভানবত আলা একজন রক্ষ আমাদের রেখে দেবে আমাদেরকে সে পাহারা দিবে আমরা ঘুম থেকে পর্যন্ত সকাল পর্যন্ত আল্লাহস ভানবত আলা আমাদের সবাইকে আমরা যা বলেছি তা এমন করে তফিকদার করুন ও হামদুল্লাহল্লাহ আল্লাহ মিনসুল্লাহ আলা সি দিন আহাম্দ ও আলী وأصحابي أجمعين السلام عليكم ورحمة الله وبركاته